নমস্কার বন্ধুরা একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভগবান তাতেই প্রসন্ন হবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করবেন ভগবানের আশীর্বাদ পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায় প্রত্যেক মানুষকে তার কর্ম অনুযায়ী মৃত্যুর পরে শাস্তি ভোগ করতে হবে যখন তাদের শাস্তি পূর্ণ হয়ে যায় তখন তারা আবার পৃথিবীতে জন্ম নেয় যে যেমন কর্ম করে সে সেভাবেই জীবন পায় কিন্তু আপনারা কি জানেন কোন অভিশাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায় আর কি এমন কাজ যা মানুষের জীবনে কখনো করা উচিত নয় যার কারণে আমাদের নরকে যেতে হবে এবং তারপর আমাদের কুকুরের জীবন পেতে হবে হিন্দু শাস্ত্র অনুসারে এই পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষই তাদের কর্ম অনুসারে মৃত্যুর পরে বিভিন্ন প্রজাতিতে জন্মগ্রহণ করে কিছু ধর্মীয় গ্রন্থে এটাও বলা হয়েছে যে যারা তাদের জীবনে অনেক পাপ করেছে তারা এমন এক অবস্থায় জন্মগ্রহণ করে যেখানে তারা তাদের কষ্ট অন্য কাউকে বলতে পারে না কিংবা কারো সাথে ভাগ করতে পারে না আজ আমরা আপনাদের বলবো সেই কাজগুলো কি যা একজন মানুষের জীবনে কখনোই করা উচিত নয় তা না হলে কুকুরের জীবন নিশ্চিত নমস্কার বন্ধুরা আপনাকে অনুরোধ করছি এই গল্পটি শোনার আগে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখুন তাহলে শুরু করা যাক এক সময় ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানী তার বন্ধুদের সাথে নগর বার্সানায় ঘুরতে বেরিয়েছিলেন তারা গ্রাম জুড়ে এখানে ওখানে ঘুরতে থাকে তখন তারা দেখতে পায় একটি অসহায় কুকুর খাবারের সন্ধানে একটি বাড়ির কাছে দাঁড়িয়ে আছে ঠিক তখনই সেই বাড়ি থেকে এক যুবক লাঠি নিয়ে বেরিয়ে আসে এবং কুকুরটিকে তাড়া করে এই সব দেখে রাধারানী নিজেকে সামলে রাখতে পারলেন না তিনি তার বন্ধুদের বললেন তোমরা সবাই নিজ নিজ বাড়িতে যাও এখন আমি আমার প্রভু শ্রীকৃষ্ণের কাছে যাব এবং তাকে কিছু প্রশ্ন করব। তারপর সেখান থেকে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে রওনা হলো এদিকে ভগবান শ্রীকৃষ্ণ তার রাজপ্রাসাদে সোনার তৈরি সিংহাসনে বসেছিলেন তখন তার প্রিয় রাধারানী রাজবনে যান এবং ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন হে প্রভু আজ যখন আমি আমার গ্রামে বেড়াতে যাচ্ছিলাম তখন আমি দেখলাম যে একটি কুকুর তার দুর্বিষহ সহ জীবনযাপন করছে সে লোকেদের ঘরের দরজায় গেল লোকজন তাকে লাঠি দিয়ে মারতে থাকে খাবারের জন্য তাকে এদিক ওদিক ঘুরে বেড়াতে হচ্ছে সে কোথাও পেট ভরে খাবার পেল না তাই প্রফুর এটা দেখে আমার মনে একটা প্রশ্ন জাগে এবং আমি চাই আপনি আমার প্রশ্নের উত্তর দিন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে প্রিয় রাধারানী আপনার মনে যে প্রশ্নই থাক আমাকে বিনা দ্বিধায় বলুন আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব তখন রাধারানী বলেন হে প্রভু আমার প্রশ্ন হলো কোন পাপের কারণে মানুষ পুকুরের জন্ম পায় তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে প্রিয় রাধারানী আজ আপনাকে এমন একটি গল্প বলব যা শুনলে আপনি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন সেজন্য প্রিয় এই গল্পটি মন দিয়ে শুনুন তখন রাধারানী বলেন হে প্রভু আমাকে গল্পটি বলুন আমি এই গল্প মন দিয়ে শুনব এরপর ভগবান শ্রীকৃষ্ণ গল্প বলতে শুরু করলেন তিনি বলেন হে প্রিয় রাধারানী একসময় ভগবান শ্রীরাম যখন তার রাজসভায় বসেছিলেন তখন তিনি একটি কুকুরের কান্নার শব্দ শুনতে পেল তখন বৈঠকে উপস্থিত দারুয়ান কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দেন পরের দিন আবার একই কুকুর একই জায়গায় এসে কাঁদতে শুরু করে এবারও দারোয়ান সেই কুকুরটিকে মেরে তাড়িয়ে দেয় বৈঠকের তৃতীয় দিনে যখন সেই কুকুরটি একই স্থানে এসে আবার কাঁদতে শুরু করে তখন ভগবান রামের মনে একটি প্রশ্ন জাগতে শুরু করে এই কুকুরটি প্রতিদিন আমার রাজপ্রাসাদের বাইরে কাঁদে কেন তখন ভগবান রাম সেই কুকুরের কান্নার কারণ জানতে চাইলেন এবং দারোয়ানকে বললেন কুকুরটিকে এখানে ডেকে আনতে দারোয়ান তার কাছে গিয়ে কুকুরটিকে বল ভগবান শ্রীরাম তোমাকে তার দরবারে ডেকেছেন তখন কুকুর বলল আমার এমন জন্ম হয়েছে যার মন্দিরে রাজভবন রান্নাঘর এবং গোয়াল ঘরের মতো পবিত্র স্থানে যাওয়া উচিত নয় আপনি বরং গিয়ে ভগবান শ্রীরামকে আমার সাথে দেখা করতে বলুন তারপর দারোয়ান গিয়ে কুকুরের সমস্ত কথা ভগবান শ্রীরামকে জানালেন একথা শুনে ভগবান শ্রীরাম নিজেই সেই কুকুরটির কাছে যান এবং তাকে বলেন তুমি আমার রাজপ্রাসাদের বাইরে এসে প্রতিদিন কাঁদো কেন তখন কুকুরটি ভগবান শ্রীরামকে বলল হে ভগবান আমি কোনো অপরাধ করিনি তবু একজন সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে আঘাত করেছে যার কারণে আমার পা ভেঙে গেছে এবং এখন আমি প্রচণ্ড ব্যথা কষ্ট পাচ্ছি তাই তো আমি প্রতিদিন আপনার দরবারে এসে কাঁদি সেই কুকুরের কষ্ট দেখে ভগবান শ্রীরাম খুব দুঃখ পেলেন তখন ভগবান শ্রীরাম তার দারোয়ানকে ডেকে বললেন আপনি এখনই যান সেই সন্ন্যাসী যেখানেই আছে তাকে খুঁজে বের করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব তাকে আমার দরবারে নিয়ে আসুন ভগবান শ্রীরামের অনুমতি পাওয়ার সাথে সাথে তার দরওয়ান সন্ন্যাসীর বাড়িতে গিয়ে সন্ন্যাসীকে সাথে নিয়ে ভগবান শ্রীরামের দরবারে আসেন তখন ভগবান শ্রীরাম সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন এটা কি সত্য যে আপনি এই কুকুরটিকে পাথর ছুঁড়েছিলেন যার ফলে এর পা ভেঙে গেছে আর এখন সে ঠিক মতো হাঁটতে পারছে না সে কি অপরাধ করেছে যার কারণে আপনি এই অসহায় কুকুরের পা ভেঙেছেন তখন সন্ন্যাসী বলেন হে ভগবান আমি রাস্তা দিয়ে ভিক্ষা চাইতে যাচ্ছিলাম তখন এই কুকুরটি আমার ভিক্ষার ঝুলি স্পর্শ করেছিল এতে আমি রেগে যাই এবং একটি পাথর তুলে জোরে আঘাত করি যার কারণে তার পা ভেঙে যায় সন্ন্যাসীর কাছ থেকে এই কথা শুনে শ্রীরাম বললেন আপনি কি জানেন তারা অজ্ঞান প্রাণী পেট ভরার জন্য তারা এসব করে তাদের এতটা বুদ্ধি নেই যে এই কাজটি করা উচিত নয় আর যদি কুকুরটি আপনার ভিক্ষার ঝুলি ছুঁয়েও দেয় তাতে তার কোনো অপরাধ নেই এটি তাদের স্বাভাবিক প্রবণতা আপনি এত ছোট কাজের জন্য এই কুকুরকে এত বড় শাস্তি দিতে পারেন না আপনি সন্ন্যাসী হয়ে এই কুকুরের পা ভেঙে অপরাধ করেছেন তাই আপনি অপরাধী এরপর ভগবান শ্রীরাম সেই কুকুরটিকে বলেন এই সন্ন্যাসী তোমার অপরাধী তুমি তাকে যা খুশি শাস্তি দিতে পারো ভগবান শ্রীরামের এই কথা শুনে কুকুরটি বলল হে ভগবান এই সন্ন্যাসীকে কোনো না কোনো প্রাসাদের রাজা করে দেওয়া হোক তখন ভগবান শ্রীরাম কুকুরের কথা মেনে নিলেন এবং সন্ন্যাসীকে রাজার পোশাক পরিয়ে ঘোড়ায় বসিয়ে একটি প্রাসাদে নিয়ে গিয়ে তাকে সেখানকার রাজা করে দিলেন সন্ন্যাসী রাজা হয়ে সোনার তৈরি সিংহাসনে বসে ভাবতে লাগল রাজার পোশাক পেয়েছি রাজ্য পেলাম রাজকোষে থাকা এত সোনাদানাও আমার আমি স্বপ্নেও ভাবিনি যে আমার জীবনে আমি রাজা হব আরেকটা কুকুর আমাকে রাজা বানিয়ে দিল সত্যিই এই কুকুরের কোনো বুদ্ধি নেই কারণ আমি তার পা ভেঙেছি কিন্তু আমাকে শাস্তি না দিয়ে সে আমাকে প্রাসাদের রাজা বানিয়েছে এই সব দেখে মানুষজন খুব অবাক হল লোক ভগবান শ্রীরামকে জিজ্ঞাসা করলেন হে ভগবান এই কুকুরটি কেন এই সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে রাজপ্রাসাদের রাজা করল অথচ সেই সন্ন্যাসী এই কুকুরের পা ভেঙে দিয়েছিল রাজ্যের মানুষের কাছ থেকে এই কথা শুনে ভগবান শ্রীরাম বললেন এই প্রশ্নের উত্তর একমাত্র কুকুরই দিতে পারে তারপর সবাই সেই কুকুরের কাছে গিয়ে কুকুরটিকে জিজ্ঞেস করল কেন তুমি সেই সন্ন্যাসীর সাথে এমন করলে তাকে শাস্তি না দিয়ে তাকে রাজ্যের রাজা বানিয়েছ তখন কুকুরটি হেসে বলল তোমরা জানতে চাও কেন ওই সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে তাকে রাজপ্রাসাদের রাজা করলাম শোনো তাহলে অন্যায় কাজ করা রাজা বাড়িতে আসা ভিক্ষুকদের তাড়িয়ে দেওয়া মানুষ অন্যের সম্পত্তি হস্তগত করা ব্যক্তি এবং যে দরিদ্রদের নির্যাতন করে তারা মৃত্যুর পর পরের জন্যে কুকুর হয়ে জন্মায় যে একজন লোভী রাজা সর্বপ্রথম গরিবদের অত্যাচার করেন এবং তাদের সম্পত্তি আত্মসাত করেন তারপর কুকুরটি বলল আমিও পূর্বজন্মের রাজা ছিলাম আমি গরিবদের অনেক অত্যাচার করেছিলাম এবং তাদের অনেক টাকা হাতিয়ে নিয়েছিলাম আর প্রজাদের প্রতি আরও অনেক অবিচার করতাম এবং নিঃস্ব ও গরিবদের জমি দখল করতাম যার কারণে এ জীবনে আমি কুকুরের জীবন পেয়েছি আর এখন আমি আমার পাপের ফল ভোগ করছি সেই জন্যই আমি সেই সন্ন্যাসীকে রাজা বানিয়েছি যাতে সেও তার পরবর্তী জীবনে কুকুরের জীবন পায় তখন সে জানবে কুকুরের জীবন কত কষ্টের এবং পেট ভরার জন্য কত লোকের কাছে মার খেতে হয় গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে প্রিয় রাধারানী এরা সেই মানুষ যারা গঙ্গার কাছে যায় পাপ ধুতে কিন্তু সেখান থেকে ফিরে আসার সাথে সাথে তারা আবার পাপ করতে শুরু করে তখন রাধারানী বলেন হে ভগবান গঙ্গায় স্নান করলে কি পাপ নষ্ট হয় না তখন ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে বলেন হে প্রিয় রাধারানী গঙ্গা কেবল সেই সমস্ত পাপ ধুয়ে দেয় যা অজান্তে সংঘটিত হয় জেনে শুনে করা পাপ কখনো ধুয়ে যায় না আর গঙ্গা স্নান করলে সেই ব্যক্তি শুদ্ধ হয় যার মন শুদ্ধ এবং মনে কোনো ছলনা নেই এবং যার মনের মধ্যে কোনো নোংরা চিন্তা নেই আর যারা খারাপ কাজ করে অসহায় মানুষদের নির্যাতন করে অন্যের বোন কন্যাদের প্রতি কুদৃষ্টি রাখে তাদের গঙ্গা স্নান করে কিছুই হয় না তারা তাদের কর্মের ফল অবশ্যই পায় বন্ধুরা তাই হাত জোট করে অনুরোধ করছি আমরা যদি একটি অসহায় প্রাণীকে পেট ভরানোর জন্য কিছু দিতে না পারি তাহলে তাদের আঘাত করার অধিকার আমাদের নেই যদি আপনার বাড়িতে কুকুর বা কোনো অসহায় প্রাণী আসে আপনি তাকে খাবার দিতে না পারলেও তাকে মারবেন না কারণ তারও জীবন আছে তাই সেও ব্যথা অনুভব করে আর ঈশ্বরও সবার পাপের হিসেব রাখেন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় রাধারানীকে এভাবেই বললেন কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্ম নেয় তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জীবনের চলার পথটি ভগবান আরও সুন্দরময় করে তুলবেন ভালো থাকুন সুস্থ থাকুন পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন ভিডিওটি ভালো লাগলে আপনার সুন্দর মনের একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না এবং আপনি কোন ঠাকুরের প্রতিদিন পূজা করেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন জয় শিবশঙ্করের জয় ধন্যবাদ